সুবিধা বঞ্চিত শিশু কারা? প্রথমে ধারা বলবেন, তারপর উত্তর বলবেন। সুবিধা বঞ্চিত শিশু কারা, ধারা উত্তরটা বলবেন। সবাই শুনেন, মনোযোগ দেন।
13-14টা বলতে পারি আমি।
এই রফিক ভাই, আপনার কথা আসতেছে না, মিউট মিউট হন, আনমিউট হন, মিউট।
স্যার।
হ্যাঁ, সুবিধা বঞ্চিত শিশু কত ধারা এবং কি কি কোন কোন কাদেরকে সুবিধা শিশু বলা হয় বলেন।
সুবিধাবঞ্চিত শিশু হলো যারা পরিবার থেকে আলাদা কোথাও থাকে বা।
প্রথম ধারা, প্রথম হচ্ছে ধারা, প্রথম হচ্ছে ধারা, পরীক্ষা হলে প্রথম হচ্ছে ধারাটা কি করবেন, ধারা। সুবিধা বঞ্চিত শিশু ধারা কত জিলু ভাই? 89। শোনা যাচ্ছে না, জিলু ভাইয়ের কথা শোনা যায় না। হ্যাঁ, মিউট।
Sir 89, sir 89।
হ্যাঁ, 89। তাহলে সুবিধা শিশু কারা বলেন এখন?
কে বলবে স্যার?
এই রফিক ভাই বলবে, রফিক ভাই
স্যার, যাদের পিতা অথবা মাতা মৃত অথবা পরিবারের দায়িত্ব নেওয়ার মতো এমন কোনো লোক নেই, যারা পরিবার থেকে বিচ্ছিন্নভাবে থাকে, যেমন হিজড়া সম্প্রদায় আছে বা পথ শিশু আছে।
বলেন। আচ্ছা, এই কয়টা না? আর হচ্ছে ইয়ে আসেন তো, এই শাকিল, পারভিন, পারভিন বলেন তো সুবিধা বঞ্চিত শিশু কারা?
স্যার, আমি অফিসে বসে আছি।
আচ্ছা ঠিক আছে, it's okay. Shahrul আসেন, শাহরুল, শাহরুল বলেন, শাহরুল, শাহরুল বলেন, শাহরুল বলেন, শাহরুল বলেন, শাহরুল। শাহরুল শোনা যাচ্ছে না? এ আলম কই, আলম? কি ব্যাপার এর আজকে কি এই সুবিধা বঞ্চিত শিশু কারা বলেন?
স্যার। স্যার আছি স্যার। স্যার সুবিধা হলো পিতা মাতা দুজনে হলো এই সুবিধা বঞ্চিত শিশু হলো স্যার শিশু আইনের 79 ধারা।
কত ধারা?
আর হলো 79 স্যার, 79।
89, 89।
Sir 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 89 sir.
79 না।
আর শিশু সুবিধা বঞ্চিত শিশু এলো স্যার পিতা মাতা একজন অথবা উভয় হিজড়া সম্প্রদায়, তারপর যারা ওই যে পরিচ্ছন্ন কর্মী আছে তা পথ শিশু, তাদের কি মূলত বোঝায় স্যার।
আচ্ছা ঠিক আছে, এই রাজু আসছেন?
রাজু আসছেন? রাজু?
রাজু স্যার আসে নাই স্যার।
স্যার আসছি স্যার, আসছি।
আচ্ছা, আপনি বলেন তো যে শিশু বিষয়ক যে কোন শিশু থানায় আনলে শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তার দায়িত্বগুলো কি কি? প্রথম ধারাটা বলবেন, তারপর উত্তর বলবেন।
স্যার
প্রথম ধারা বলবেন, তারপর উত্তর বলবেন।
এইটা হচ্ছে স্যার শিশু আইনের, এইটা শিশু আইনের 14 ধারা স্যার।
আচ্ছা বলেন, 14 ধারা দায়িত্ব করতে শিশুর কি, আপনার কি কি দায়িত্ব করতে হবে বলেন।
স্যার আমার কথা শোনা যাচ্ছে স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শিশু আইনের 14 ধারা অনুযায়ী স্যার একজন শিশুকে থানায় আনা হইলে প্রথমে স্যার এই শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তার প্রথম দায়িত্ব হচ্ছে স্যার প্রথমে আলাদা শিশুর জন্য আলাদা পৃথক নথি প্রস্তুত করবেন স্যার। পরবর্তীতে স্যার প্রবেশন কর্মকর্তাকে সংবাদ দিবেন, অবগত করাবেন। তারপরে স্যার শিশুর পিতা মাতাকে সংবাদ দিবেন স্যার, চিকিৎসার প্রয়োজন হইলে চিকিৎসা করাবেন। তারপরে স্যার প্রাথমিকভাবে বয়স নির্ধারণ করবেন স্যার। তারপরে তাৎক্ষণিক মানসিক পরিষেবা দিবেন স্যার।
রেজিস্টার এন্ট্রি দিবেন, রেজিস্টার।
তারপরে স্যার তার মৌলিক যে চাহিদাগুলো সেগুলো পূরণের ব্যবস্থা করবেন। তারপরে স্যার এই যে শিশুর বয়স প্রাথমিকভাবে ইয়ে করবে স্যার, নির্ধারণ করবেন এবং প্রবেশন কর্মকর্তার সাথে সমন্বয় করে স্যার শিশুর যে বয়স, তার জন্ম নিবন্ধন, তারপরে বিশ্বাসযোগ্য দলিলাদি পর্যালোচনা করেছে কিনা সে বিষয়ে লক্ষ্য রাখবেন স্যার। তারপরে হচ্ছে প্রবেশন কর্মকর্তার সঙ্গে যৌথভাবে শিশুর বিরুদ্ধে আনীত যে অভিযোগ সেইটা স্যার ঠিক আছে কিনা সেইটা পর্যালোচনা করবেন। বিকল্প পন্থা অবলম্বন কিংবা জামিনে প্রদান প্রদান করার প্রদান করবেন। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে স্যার বিকল্প পন্থা অবলম্বন করবেন। আর যদি স্যার
শোনা যাচ্ছে না তো, শোনা যাচ্ছে না।
প্রতি মাসে স্যার মামলা শিশু নেটের সমস্যা হচ্ছে মনে হয় স্যার। তারপরে হচ্ছে এখন শোনা যাচ্ছে?
আচ্ছা রফিক। হ্যাঁ হ্যাঁ।
এখন শোনা যাচ্ছে?
হুম।
প্রতি মাসে স্যার শিশুর যে মামলার শিশুদের মামলার যে সকল তথ্য, এই তথ্য স্যার প্রতিবেদন আকারে প্রবেশন কর্মকর্তাকে এবং স্যার জেলা শিশু কল্যাণ যে বোর্ড সেখানে পাঠাবেন এবং পুলিশ সুপারিনটেন্ডেন্টের মাধ্যমে পুলিশ সদর দপ্তরে পাঠাবেন স্যার। এবং বিধি মোতাবেক আরো যে দায়িত্বগুলো আছে স্যার সেগুলো পালন করবেন।
এটা আপডেট আনতে হবে এই কাজটা। আচ্ছা, ইয়ে শাকিল তো নতুন, আজিজুল না, রোমানা, শাকিল, ইয়া কই, রফিক ভাই কোথায়? রফিক ভাই আসেন।
স্যার সাউন্ড কম, সাউন্ড শোনা যাচ্ছে না স্যার।
স্যার
সাউন্ড তোমার ফুল, কোনো শোনা যায় না আপনাদের কথা তো?
সাউন্ড কম স্যার, শোনা যাচ্ছে না।
মানে একেবারে কম, আমি তো শুনতে পাচ্ছি একেবারে কম।
একেবারে কম স্যার।
নেটে একটু সমস্যা হইতাছে, নেট।
না, আমি স্যার,
আচ্ছা, আমার এখানে শোনা যাচ্ছে।
আমি শুনতে পাচ্ছি স্যার, লাউড।
আমার এদিকে তো লাউড ক্লিয়ার শোনা যাচ্ছে, হয়তো নেটের সমস্যা।
আচ্ছা আচ্ছা, ইয়া বলেন, ওই যে রফিক বলেন তো, কোন কোন পরিস্থিতিতে শিশু আদালতে শিশুর বয়স যাচাই করতে পারে?
স্যার।
কোন কোন পরিস্থিতিতে শিশু আদালত শিশুর বয়স যাচাই করতে পারে?
হ্যাঁ।
যদি স্যার শিশুর বয়স সম্পর্কে সন্দেহ থাকে বা তদন্তে কোনো ভুল বা কোনো এরকম আদালতের নিকট প্রতীয়মান হয় যে তার বয়স সঠিক নয়, সেক্ষেত্রে আদালত তার সঠিক বয়স যাচাই করতে পারে।
স্যার আমি বলবো স্যার।
আচ্ছা, তারপরে জিলু ভাই প্রশ্নটা বলেন, কোন কোন পরিস্থিতিতে শিশু আদালত শিশু বয়স যাচাই করতে পারে?
স্যার এটা হচ্ছে যদি কোনো শিশুকে আদালতে হাজির করা হয় এবং আদালত যদি তাকে শিশু বলে মনে না করে, মানে শিশু হিসাবে তার কাছে প্রতীয়মান না হয়, সেই ক্ষেত্রে স্যার শিশুর বয়স যাচাই করার জন্য প্রয়োজনীয় তদন্ত ও শুনানি করতে পারবে এবং এই শুনানি ও তদন্তকালে যেসব সাক্ষ্য প্রমাণ পাওয়া যাবে সেই সকল সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে ওই শিশুর বয়স তার ডিক্লারেশন করবে আদালত। এবং এই যে শিশুর বয়স যদি স্যার অন্য কোনো কারণে যদি দেখা যাচ্ছে সে শিশু হিসাবে গণ্য হয়, সেই ক্ষেত্রে স্যার ওই আদালত যে পূর্বে যে দিছিল, মতামত দিছিল শিশুর বয়স সংক্রান্তে, সেই শিশুর বয়সে সে পরিবর্তন করতে পারবে স্যার আদালত।
আর বিষয়টা হচ্ছে, এই স্যার যে প্রশ্নটা করছে, যেগুলা আপনি যেগুলা বলতেছেন এগুলো হচ্ছে শিশু অলরেডি, মানে আদালত তো দিয়েই দিছে, কিন্তু ঘটনা হচ্ছে যে কি কারণে, প্রশ্নটা হচ্ছে কি কারণে সে আদালত শিশুর বয়স যাচাই করবে, কারণটা কি? সেইটা যে রফিক ভাই যেরকম একটা বললো যে হচ্ছে আদালতের কাছে মনে হচ্ছে যে এটা শিশু না, তাহলে সেটা ইয়ে করতে হবে, সন্দেহ আছে, এইরকম আর কি।
এটা হচ্ছে কোন পরিস্থিতিতে শিশু আদালত কোন কোন পরিস্থিতিতে মানে শিশুর যাচাইটা কখন করবে। একটা হচ্ছে আমরা যেটা হলো কোনো অপরাধে বা অন্য কোনো কারণে আনয়ন করলে, মানে সাক্ষ্য দেওয়ার উদ্দেশ্য ব্যতীত আসে আর আদালতের কাছে শিশু বলে প্রতীয়মান না হয়, এই ক্ষেত্রেই তো।
আমরা যে পয়েন্ট গুলো পাইছি মেইন বইয়ে যে পয়েন্ট গুলো পাইছি
জি স্যার।
জি স্যার।
দেখলে, হ্যাঁ
যারা যারা সাক্ষী দিতে আসে, যারা সাক্ষী দিতে আসে তাদের তো আর বয়স ইয়ে করার দরকার নাই স্যার।
হ্যাঁ, না না না। আচ্ছা আরেকটা বলেন, এই রফিক ভাই ইয়ারা বলেন, এই যে জিল্লু ভাই বলেন, শিশু আদালত বয়স যাচাইয়ের সময় কি করবে?
শিশু আদালত বয়স যাচার সময় স্যার ওই শিশু আদালতে যে কাগজগুলো শিশুর বয়স সংক্রান্ত উপস্থাপন করা হয়েছে সেই কাগজপত্র যেসব প্রতিষ্ঠান বা ব্যক্তির কাছে আছে ওনাদেরকে কাছে চাইতে পারবে এবং প্রয়োজন বোধে ওই সব ব্যক্তিদেরকে সশরীরে উপস্থিত হয় ওই সব কাগজপত্র হাজির করার জন্য সমন জারি করতে পারবে স্যার।
না, না, আস্তে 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 আস্তে, ওইটা আরেক প্রশ্ন চলে গেছে। আপনি যেটা বলতেছেন ওটা বয়স নির্ধারণের জন্য কোন কোন উৎস থেকে তথ্য সংগ্রহ করবেন, প্রশ্নটা বুঝেন। শিশু আদালত বয়স যাচাইয়ের সময় কি করে, যখন বয়সটা যাচাই করবে তখন সে প্রথমত সে শিশুর বয়স ঘোষণা করে দিবে, শিশুর বয়স সম্পর্কে লিপিবদ্ধ করবে, তদন্ত শুনানি প্রাপ্ত স্বাক্ষর প্রমাণের ভিত্তিতে তদন্ত শুনানিতে হবে। প্রথম হচ্ছে তদন্ত শুনানি, আমরা যেটা বলছিলাম, শিশুর বয়স সঙ্গে লিপিবদ্ধ
হ্যাঁ।
এটা
করবে, শিশুর বয়স ডিক্লেয়ার করবে, এই তিনটা হলো মূল কথা।
বাসায়।
স্যার এটা 21, 21 ধারা না
21।
ও,
স্যার এটা? স্যার এটা 21 ধারা না স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 21।
21 21। বয়স যাচাই করার জন্য প্রয়োজনীয় তদন্ত শুনানি।
হ্যাঁ, পরে লিপিবদ্ধ ডিক্লেয়ার করবে, এটা হচ্ছে যাচার সময়, কি এটা যাচার সময়।
21 ধারা।
আর যেটা কেবল ইয়া বললো জিল্লু ভাই, সেটা হলো বয়স নির্ধারণের সময় আদালত কোন কোন উৎস হতে তথ্য সংগ্রহ করতে পারে, এটা একটা প্রশ্ন। কিন্তু একই ধারা থেকে প্রশ্ন কয়েকটা হয়েছে, বুঝতে হবে। প্রশ্ন ঘুরাই দিবে, প্রশ্ন একই উত্তর দিলে তো সব হবে না। প্রশ্নকে আমি ভেঙে দিচ্ছি, ভেঙে দিচ্ছি যাতে আপনারা যে কোনো ভাবে আসলে আপনারা পান। এটা প্রশ্ন উত্তর তো আপনি যেভাবে প্রথম থেকে বলছেন এর উত্তর একটাই, কিন্তু একটু ঘুরাই দিলে কিন্তু ধারা 21, কিন্তু একটু ভিন্ন হবে, লেখার ক্ষেত্রে একটু ভিন্ন হবে। এটা কি হবে?
স্যার ডিউটি আছে, চলে গেলাম স্যার একটু।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর রাজু বলেন তো এটা, বয়স নির্ধারণের সময় আদালত কোন কোন তথ্য সংগ্রহ করবে?
কি আছে স্যার?
স্যার প্রশ্নটা আরেকবার একটু বলেন স্যার।
বয়স নির্ধারণের জন্য আদালত কোন কোন উৎস থেকে তথ্য সংগ্রহ করতে পারে?
আচ্ছা, এটা স্যার সাধারণভাবে বলি স্যার, এগুলো স্যার, যেমন কোনো ব্যক্তি ও প্রতিষ্ঠানের নিকট প্রাসঙ্গিক তার জন্ম নিবন্ধন, তারপরে হচ্ছে কি বলে এইচএসসি শিক্ষা প্রতিষ্ঠানের সার্টিফিকেট, তারপরে উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের সার্টিফিকেট, তারপরে হচ্ছে স্যার এই যে পাসপোর্ট, এগুলো, তারপরে হচ্ছে যে প্রতিষ্ঠানে পড়ছে তার প্রাসঙ্গিক দলিল রেজিস্টার, এগুলো, তারপরে আপনার হচ্ছে মেডিকেল সার্টিফিকেট, এগুলো থেকে স্যার।
হুম। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর হয়েছে মোটামুটি। এখন এই যে এই আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি এই যে ইয়ার গ্রুপে, এটারই এটা আপনারা সবাই একটু দেখবেন, যেখানে ভুল হয়েছে পুরাটা, এখানে কিছু প্রশ্ন বাদ যাবে। এখান থেকে আপনাদের 10টা প্রশ্ন দিব, একেবারে 10টা।
এখান থেকে মোটামুটি যাই থাকুক না কেন 10টা প্রশ্ন দেবো, এই 10টার ভিতরে আপনারা শুক্রবার পরীক্ষা লিখবেন। এগুলো আবার এই দুদিন আলোচনা হবে, এই প্রশ্নগুলো দুদিন আলোচনা হবে। এবং পিছনের আমরা কালকে সকালে যারা জয়েন করবে তাদের পড়াবো হচ্ছে জ আইন, আর নতুন আইনে যাবো না, জ আইন শেষ করব। আবার হচ্ছে আমরা ধরতে পারি বাল্য বিবাহ নিরোধ আইন আর জ আইনটা আমরা দিব।
কয়টা কয়টা প্রশ্ন থেকে হবে স্যার? এই কয়টা প্রশ্ন নাকি কয়টা প্রশ্ন না স্যার টোটাল?
এখানে প্রশ্ন আছে মনে করেন 20-25টা আছে, কিন্তু এখানে 10টা দেবো, অর্ধেক দেবো এখান থেকে। এখান থেকে 10টা, মানে 10টা থেকে, হ্যাঁ 10টা, 10টার বাইরে দিব না আর কি, সমস্যার কথা দিচ্ছি।
10টা 10টা দিবে।
আর এগুলো লাস্টে তো এই যে 70 থেকে 80 হয়েছে, এগুলো তো আর একটা দুইটা প্রশ্ন দিতে পারে, একটা প্রশ্ন দিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা এই রাজু, এই যে এটা পড়বেন, পুরাটাই দিছি, এটা কিন্তু আমি একবারে ইয়ে যাচ্ছে মাইনর একটা বই হচ্ছে, এটা ভালো করে পড়বেন। এখান থেকে কিছু প্রশ্ন বাদ যাবে, আমি রাত্রে বসে আমি কারেকশন করতেছি, আমি এই যে ইয়ে দিয়ে দিচ্ছি আপনাদের, সবাই দেখবেন যেখানে একটু আছে এখানে মাথা কামানোর কিছু না, যারা নতুন তারা মাথা কামাবেন না, এটা আবার আপনাদের পড়ানো হবে। যারা এই যে যেমন এরা প্রশ্ন ধরলেই বুঝতে পারতেছে, প্রথম দিক থেকে যা আছে কিছু কিছু জায়গায় 10 করা আছে, এগুলো আমি 13 করে দিতেছি, ঠিক আছে? এগুলো একটু খেয়াল করবেন আপনারা সবাই মিলে, সবার কারেকশনটা কিন্তু আমার এটাই কাজে লাগবে। আর যদি না পড়েন তাহলে তো ভুলই।
এটা কি পিডিএফ দিবে?
পিডিএফ 10টা প্রশ্ন যখন দেবো তখন পিডিএফ, আর এটা সকলের জন্য উন্মুক্ত, যে 10টা দেবো ওটা পিডিএফ।
না, এটা এটা কোথায় পাবো নি? এটা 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 কি ওই যে ইউটিউবে মানে ইয়েতে গেলে পাবো নি?
এই যে দিয়ে দেবো, পিডিএফ দেবো, এই যে কাল সকালে পিডিএফ 10টা প্রশ্ন যে 10টা দেবো এটা পিডিএফ দেবো একটু পরেই, আমি পিডিএফ রেডি করতেছি। আর এটা একটু পড়ার জন্য দিতেছি, আমার এখানে 5 জন সিলেক্ট আছে, যে গ্রুপটা খুলছি শুধু এরাই পড়বে, আপনারা তো সময় পাবেন না, অফিস টফিস করেন। এই যে গ্রুপটা হচ্ছে বিভাগীয় পতন কি লিখছিলাম, এই সংশোধনী, এই যে আধুনিক আইন সংশোধন চলছে, এটাতে দিয়ে দিচ্ছে, এই যে এটাতে এই মাত্র দিলাম, এই যে দিলাম, এটা কি যাচ্ছে দেখ, এটাতে দিচ্ছি, এটাতে কই শিশু আইন, এই যে লিঙ্কটা দিচ্ছি, এই লিঙ্কটা যাচ্ছে, আর কিছু না, লিঙ্কটা গেলে পড়তে পারবেন। এই যে দিয়ে দিচ্ছি।
এটা কোন সময় হবে স্যার কালকে? কোন সময় হবে পরীক্ষা স্যার?
হ্যাঁ, কালকে না তো পরীক্ষা, পরীক্ষা তো শুক্রবারে,
পরীক্ষাটা টাইম কখন?
শুক্রবার শুক্রবার।
শুক্রবারে পরীক্ষা, শুক্রবারে।
শুক্রবারে দুইটা পরীক্ষা হবে, শুক্রবারে দুইটা পরীক্ষা হবে।
শুক্রবারে?
হুম।
একটা হচ্ছে এমসিকিউ 50 থেকে 100 পর্যন্ত একটা এমসিকিউ হবে, আর একটা হচ্ছে রিটেন। মানে সকালে দিয়ে দেবেন এমসিকিউ, রাত্রে দিবেন হচ্ছে রিটেন। আর যদি বলেন এমসিকিউ দিব না, যে কোনো একটা দিতে পারেন, আপনাদের
না না, দুইটাই দেন।
দুইটাই দেন স্যার।
শেষ হয়ে যাবে, আপনাদের কোর্সে শেষ হয়ে যাবে। আচ্ছা, আপনাদের কারো জানার আছে যে শিশু আইন সম্পর্কে কোনো কিছু জানার আছে, মানে পুরাতন যারা?
আচ্ছা স্যার, যখন আইনটা এটা শেষের দিকে যেহেতু, যার কোনো প্রশ্ন থাকে স্যার লিখে রাখলে পরে অবশ্য।